সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আছি মিরপুর উপজেলা ফার্মের রোডটা আছে বা ফার্মের যে রাস্তাটা আছে, এটাই সেই ফার্ম, মূলত ফার্ম বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন লেখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রতিনিয়ত ছেলে মেয়ে বা বয়স্ক বাচ্চা সকল ধরনের মানুষ প্রত্যেক দিন আসতে থাকে। বিশেষ করে ঈদের সময়ে এই পর্যটকের ভিড় বেড়ে যায়। এখানে অনেক রকমের ধান চাষ এবং আলু চাষ হয়ে থাকে, যেইগুলোর হচ্ছে বীজগুলো সরকারিভাবে সংরক্ষিত করা হয় এবং কৃষকদের মাধ্যম মধ্যে বিতরণ করা হয়। তো দর্শক শ্রোতা, এই মিরপুরের মধ্যে এটা একটা যথেষ্ট ভালো একটা বড় প্লেস, যেটা একশো পনেরো একর জমির উপরে নির্মিত আছে, সরকারিভাবে ব্যবস্থাপনা চলছে। তো মিরপুরের মানুষ বা মিরপুর উপজেলার মানুষ ভিডিওটি দেখে থাকলে শেয়ার করে দেবেন এবং এই জায়গাটা যদি না ঘুরতে আসেন তাহলে অবশ্যই ঘুরে দেখে যাবেন। মনোরম মুগ্ধকর পরিবেশ, যেটা আপনি না আসলে বুঝতে পারবেন না। দেখা হবে, কথা হবে নতুন তথ্যে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।